হ্যালো বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আমার birthday gift নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব বলে যে কী কী গিফট পেয়েছি। কিছু গিফট তো তোমরা দেখেইছো বার্থডে ব্লগে, তো আবার আমি দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই আমার দিয়াদির গিফট দিয়ে। তো দিয়াদি এরকম সুন্দর একটা ব্রেসলেট আমাকে গিফট করেছিল, যেটা আমি তোমাদের জন্মদিন ব্লগে দেখিয়েছিলাম, বাট আবার দেখিয়ে দিচ্ছি যেহেতু সব গিফট দেখাচ্ছি। তার সাথে একটা কিউট বিড়াল দিয়েছিল, বিড়াল টেডি বিয়ার। তো সেটা তো ভোলু দেখেই সাথে সাথে নিয়ে গেছে, এখনও ওটা ওর বাড়িতেই রয়েছে। তো আমি বলেছি রাখ ওটা। তো যাই হোক, ওটা দেখাতে পারলাম না এখন গিফটে। আর নেক্সট হচ্ছে আমি নিজেকে কি গিফট করেছি, এই যে ল্যাকমের এই নিউড শেডের লিপস্টিকটা আমি নিজেকে গিফট করেছি। তো শেডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নিউড শেড, ঠিক আছে। নেক্সট দেখাই এটা সানগ্লাস। তো ওই সানগ্লাসটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল, এই যে। তো এরকম একটা সানগ্লাস আমাকে গিফট করেছে, কেমন লাগছে বলো সানগ্লাসটা পরে। নেক্সট আমার শ্বশুর আমাকে টাকা দিয়েছিল, সানগ্লাসটা আমার পার্সোনালি দিয়েছে আমাকে, কারণ অনেকদিন ধরে বলছিল একটা সানগ্লাস নেওয়ার কথা, মানে কিনে দেবে বলছিল, তো ওটা জন্মদিনে দিল মা, মানে আমার শাশুড়ি মা। আর এটা তো আমার শ্বশুর আমাকে টাকা দিয়েছিল জন্মদিনে কিছু কেনার জন্য, জামা। তো সেই টাকা দিয়ে আমি এইরকম একটা মানে শর্ট কুর্তি টাইপের কিনেছি, যেটা এখানে বুকের মধ্যে একটা ছোট্ট দুটো কিউট লাটকান দেওয়া রয়েছে, এটা ভীষণ কিউট, ঠিক আছে। আর এটা শর্ট, পরে না দেখালে বুঝতে পারবে না। ওভারঅল ড্রেসটা এরকম ফ্রোলান, এই যে দেখা যাচ্ছে এরকম আসবে ঠিক ড্রেসটা। আর বার্থডের দিন যেটা কিনেছি, পরেছিলাম একটা পিঙ্ক কালারের ড্রেস, দেখেছো আশা করছি, ওটাও ওই বাবার টাকা দিয়ে কেনা। দুটো ড্রেস কিনেছি বাবার টাকা দিয়ে। এই যে এরকম একটা ফ্রক, হাতাটা এরকম, বুকের কাছে এরকম বোতাম দেওয়া। তো নেক্সট দেখাচ্ছি আমার বর আমাকে যেটা দিয়েছিল রাত 12টার সময়, এটা দিয়ে সারপ্রাইজ দিয়েছিল আর চকলেট দিয়েছিল। এই যে প্যান্ট, এটা লং চুড়িদার, তার প্যান্ট সেটার, আর এটা হচ্ছে সেই চুড়িদারটা।
একদম কটন, খুব সুন্দর কাপড়টা, কটনের একদম। তো এই ড্রেসটা প্রচণ্ডই বড়, এখন এটা অনেকটাই মারতে হবে। এই যে হাতার দিকটা এরকম কাজ, আর সামনের ফ্রন্টে হালকা কটা চুমকি দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। সাদার উপর ফুল প্রিন্ট করা, আর নিচের পাড়ের দিকটা এরকম। এর সাথে রয়েছে কটন একটা ওড়না, চারিদিকটা এরকম পাড় দেওয়া রয়েছে ওড়নাটাতে অরেঞ্জ কালারের। এটা একটা কুর্তি, এটা দিয়েছে, এটাও দিয়েছে আমার এক, তো এটা একটা কুর্তি, এটা দিয়েছে আমার দিদি, শুক্লা দিদি। তো এই যে এরকম, এটাও খুব সুন্দর কাপড়গুলো, প্রত্যেকটা ড্রেসের আমার কাপড় খুব ভালো হয়েছে। আমি নিজেও যেগুলো কিনেছি খুব ভালো কাপড়, আর যেগুলো গিফট পেয়েছি খুবই ভালো কাপড়। এই যে পুরো এটা কুর্তি, এই যে। আর এই ফ্রকটা দিয়েছে আমার কাকিমণি, লং ফ্রক, এরকম ইয়েলোর উপর ছোট ছোট প্রিন্ট করা সাদা, এটাও খুব সুন্দর, দেখো বেশ ভালো লাগছে। আমার গায়ের সাথে ধরে কিন্তু বেশ ভালো লাগছে এটা, তাই না? তো এই তো, এবার দেখাই আমার বাড়ি থেকে আমি কি নিয়েছি। আমাকে বাড়ি থেকে দেওয়া লাগে না, আমি নিইনি। তো যাই হোক, বাড়ি থেকে যেটা নিয়েছি, ও তার আগে বলি, আমার বম্মা আমাকে টাকা দিয়েছে আশীর্বাদ করার সময়। তো এটা নিয়েছি বাড়ি থেকে একটা, এই যে একটা ওয়ান পিস টাইপের, এটা নিয়েছি বাড়ি থেকে, মানে আমাদেরই দোকানের কালেকশন এগুলো, আমাদের দোকান থেকেই নেওয়া এগুলো। আর নিয়েছে একটা পিঙ্ক কালারের, তো এই যে এটা পিঙ্ক কালারের ঢাকাই জামদানি নিয়েছে। এবারে ডিপ কালারের পিঙ্ক কালারের ঢাকাই জামদানির আমার খুব শখ ছিল, তো যাই হোক জন্মদিনে নিয়ে নিয়েছি বাবার থেকে। এটাও আমাদের দোকানেরই, আর এটার মধ্যে কাগজ নেই, খুলে ফেলেছি, ওই জন্য একটু নেতা নেতা টাইপের দেখতে লাগছে। এই যে অল ওভার শাড়িটাতে এরকম কাজ করা, একদম সুতির শাড়ি, আঁচলের দিকটা জাস্ট এইরকম।
আরও একটা ড্রেস নিয়েছি পয়লা বৈশাখে, যেরকম একটা ড্রেস বানিয়েছিলাম, যেটা এই বাড়ি থেকে নিয়েছি পয়লা বৈশাখে, সেরকমই একটা ড্রেস নিয়েছি, ওটা বানাতে দেওয়া এখনও দেয়নি। তো এই তিনটে নিয়েছে এই বাড়ি থেকে। তো এই ছিল আমার গিফট কালেকশান। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.